সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই কমেন্টস করেন, অনেক কমেন্টস আসে, অনেকেই বলেন আমাকে দোয়া করেন, আমার কাছে দোয়া চান, আমাকে সালাম দেন, আমি সালাম দিই। আসলে আপুরা ভাইয়ারা একটা কথা বলি, সবার তো আর দেওয়ার উত্তর হয় না, কিন্তু আমি সবার গুলো দেখি, চেষ্টা করি লাভ রিয়েক্ট দেওয়ার জন্য। কিন্তু আপনারা সবাই মনে করবেন আমি আপনাদের সবার সালাম নেই এবং সবার সাথে কথা বলি এবং সবার মেসেজগুলো আমি দেখি। হ্যাঁ, কিন্তু ভাইয়ারা আপুরা জানেনই তো ইউরোপে এখানে বাইরে কাজ করতে হয়, ঘরে এসে কাজ, তারপরে এখানে আড়াইটার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ, চার ওয়াক্ত নামাজ শেষ হয়ে যায়, তারপরে মনে করেন বাচ্চা আছে, ঠিক আছে, ঘরে রান্না বান্না অনেক কাজ থাকে, এজন্য মেসেজগুলোর অতগুলোর উত্তর দেওয়া হয় না, সেজন্য আমি দুঃখ প্রকাশ করি আপনাদের কাছে। আজকে একটা খুব ভালো খবর নিব, মনটাও একটু ফুরফুরা আছে। তো একটা কথা বলবো যে নিজের ফাঁদে নিজেই পড়লেন ইশরাক। জামাতের ডক্টর মান্নানের কাছে নিশ্চিত হার তার। এটা কেন, কি করতেছে সেটাই আমি আপনাদের কাছে এখন বলবো। ভিডিওটা স্কিপ করবেন। আর যারা নতুন, আমার যারা নতুন তারা আমার ভিডিও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, ঠিক আছে? তাহলে আসুন শুরু করা যাক। মেট্রো রেল ভেঙে ফেলতে চান বিএনপির ইশরাক হোসেন। আধুনিক ঢাকার লাইফ লাইন মেট্রো রেল বলছে সেটা অযোগ্য, অযৌক্তিক। আর তার বদলে তিনি চাচ্ছেন ঢাকায় নাকি দরকার মনোরেল। এদিকে তার প্রতিপক্ষ জামায়াতের ডক্টর আব্দুল মান্নান কথা বলছে হোল্ডিং ট্যাক্স অর্ধেক করে দিবে, গাণিতিক সে ফর্মুলা নিয়ে। একদিকে আবেগের ফানুস, আর একদিকে পিএইচডি গবেষকের বাস্তবতার সমীকরণ। ঢাকা ছয় আসনের এবার লড়াইটা কিন্তু আর ধানের শীষের বনাম দাঁড়িপাল্লা নয়, লড়াইটা হবে এখন ফ্যান্টাসি বনাম বাস্তবতা। ইশরাক হোসেনের কেন এই দা দিন দিন কেন সে হাসির পাত্রে পরিণত হচ্ছে, আর জামায়াত প্রার্থী ডক্টর মান্নান কেন তরুণদের কাছে হয়ে উঠছে গেম চেঞ্জার? পাঁচই আগস্টের পর রাজনীতির মাঠের যে অদ্ভুত মেরুকরণ ঘটছে তা কি বিএনপির ভরাডুবির ইঙ্গিত দিচ্ছে? পুরান ঢাকার অলিগলিতে এখন কিন্তু একটাই প্রশ্ন, বাবার কি পার পাওয়া যাবে, নাকি ভোট ছাড়াই সে হতে পারবেন, নাকি স্মার্ট ইশতেহারে চলবে, নাকি এখানে দাঁড়িপাল্লায় যাওয়া হবে? আজকের আমরা আমি দেখাবো আপনাদেরকে রাজনীতির এই অবিশ্বাস্য সমীকরণ দেখাবো এখন, যা শুনলে আপনাদের চোখ কিন্তু কপাল উঠতে বাধ্য হবে। শুরুতেই আসা যাক ইশরাক হোসেনের প্রসঙ্গে আমি কথা বলি। পাঁচই আগস্ট শেখ হাসিনা পালানোর পর বাংলাদেশের রাজনীতিতে যে শূন্যতা তৈরি হয়েছিল সেটা পূরণ করতে গিয়ে কিন্তু ইশরাক হোসেন যা করলেন তা সম্ভবত কোনো সুস্থ রাজনীতিক সংজ্ঞায় পড়ে না। এটা শেখ হাসিনা পতনের পরপরই যখন মেয়র তাপস পালালেন, তখন নগর ভবনে গিয়ে ইশরাক হোসেন চেয়ার দখলের যে চেষ্টা, যে নিজেকে মেয়র দাবি করা বিষয়টা, এটা কিন্তু ছিল চরম একদম অপরিণত আচরণ এবং বহিঃপ্রকাশ। তিনি কেবল নিজেকে মেয়র দাবি করে কিন্তু ক্ষান্ত হন নাই, তিনি ঢাকার গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ করে দিয়ে আন্দোলনও কিন্তু শুরু করছে। ভাবুন একবার আপনারা, পুরান ঢাকার মানুষ যারা ব্যবসায়ের কাজে প্রত্যেকটা মিনিট হিসাব করে চলে, তাদের রাস্তা মোড়ে রাস্তা বন্ধ করে তিনি তাদের দাবি করছে তাদের আমাকে মেয়র মানতে হবে। রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু বলছিলেন ইশরাক হোসেনের এই চাইল্ডিক যে শিশুসুলভ যে আচরণ প্রমাণ করে ক্ষমতার জন্য তিনি কতটাই মরি হয়ে উঠছে এবং কতটা নিচে নামতে পারে। আর যখন এমপি হতে চাচ্ছে তখন জনগণের মনের সেই পুরনো ভয়টাই কিন্তু কাজ করতেছে। যে লোক মেয়র হওয়ার জন্য, মেয়র হওয়ার লোভে রাস্তা বন্ধ করে জনগণকে জিম্মি করতে পারে, তিনি এমপি হলে পুরা এলাকায় তার নিয়ন্ত্রণে নিয়ে সে যে কি অরাজকতা তৈরি করবে করবে না তার গ্যারান্টি কে দেবে? ইশরাকের এই ইমেজ সংকটে এবং ভাবমূর্তিকে মূর্তি ধ্বংসের চরমে কিন্তু এখন কিন্তু সবকিছুকে ঝাঁপিয়ে গেছে এখন তার সাম্প্রতিক মনোরেল থিওরি। ইশরাক হোসেন সাম্প্রতিক দাবি করছে ঢাকার মেট্রো রেল নাকি এটা অযৌক্তিক। তার মতে কোনো এই এই মনোরেল করা উচিত ছিল এখানে। এই বক্তব্যটি ভাইরাল হওয়ার পর থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে কিন্তু রীতিমতো ট্রল হচ্ছে এবং হাস্যরস হচ্ছে। বিশেষজ্ঞরা বলতেছে এখানে ঢাকার মতো মেগা সিটিতে যেখানে প্রতি ঘন্টায় ষাট থেকে সত্তর হাজার যাত্রী পরিবহনে চড়ে পরিবহনের জন্য অপেক্ষা করে মেট্রো রেলের জন্য, সেখানে মনোরেলে কথা বলাটা চরম অজ্ঞতার বিষয়। কারণ মনোরেলে কিন্তু এটা কিন্তু একদম স্বল্প মানুষ, স্বল্প দূরত্বের জন্য যেটা ব্যবহার করা হয়, যাদের যাত্রী ধারণ ক্ষমতা মেট্রো রেলের চেয়ে একদম নস্যি, একদমই কম। যদি মেট্রো রেল আর রোলার কোস্টার পার্থক্য না বোঝেন, সে ঢাকা ট্রাফিকের জ্যাম কিভাবে কমাবে? তরুণ প্রজন্মের ভোটাররা এখন এই প্রশ্নই কিন্তু ছুড়ে দিচ্ছে ইশরাক হোসেনের কাছে। কোনো সলিড এজেন্ডা বা পরিকল্পনা নেই বলেই কিন্তু তিনি আবোল তাবোল কথা বলছে, আর এই আবোল তাবোল কথা বলে আলোচনায় থাকতে চাইতেছে। এবার আসি আমি ইশরাক হোসেনের রাজনৈতিক ভাষার দিকে। খেয়াল করে দেখবেন আপনারা, তিনি তার পুরনো সেই জোট সঙ্গী জামাত ইসলামকে আক্রমণ করতে গিয়ে সেই পুরনো রাজাকার, সে রাজাকার কার্ড খেলতেছে। তিনি বলতেছে স্বাধীনতা বিরোধী এই রাজাকারদেরকে ছাড় দেওয়া হবে না, তারা ভোরের আলো ফোটার আগেই ঘরে ফিরত। এই ভাষা কি আপনাদের কাছে পরিচিত মনে হচ্ছে না? গত পনেরো বছর ধরে কিন্তু শেখ হাসিনা ঠিক এইভাবেই এই ভাষায় রাজনীতিকদেরকে ঘায়েল করত। আজকের ইশরাক হোসেন বিএনপির লেবাসে সেই আওয়ামী লীগ, আওয়ামী বয়ানই কিন্তু দিচ্ছে। অথচ দিন কিন্তু বদলে গেছে। দুই হাজার ছাব্বিশ সালে ভোটাররা এখন আর ওই রাজাকার বা মুক্তিযোদ্ধার সে চেতনার ধোঁয়া তুল সেই কথা এখন কেউ শুনতে চায় না, তারা চায় বর্তমান সময়ের সমস্যার সমাধান। আর ঠিক এই জায়গাটি ইশরাক হোসেনের যোজন যোজন কিন্তু এগিয়ে আছে এর চেয়ে তার প্রার্থী ডক্টর মোহাম্মদ আব্দুল। তিনি ইশরাকের গালের জবাব গালি দিয়ে দেন নাই, তিনি জবাব দিয়েছেন কিন্তু ইশতেহার দিয়ে।
মান
ডক্টর মান্নান একজন পিএইচডি ডিগ্রিধারী শিক্ষাবিদ, তিনি জানেন পুরান ঢাকার মানুষের আসল সমস্যা কোথায়। তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন নির্বাচিত হওয়ার নব্বই দিনের মধ্যে হোল্ডিং ট্যাক্স অর্ধেক করে দিবে, ট্রেড লাইসেন্স সেটা অর্ধেক করে দিবে, প্রিপেড গ্যাস ভাড়া পঞ্চাশ টাকা করে দিবে, বেসরকারি স্কুল কলেজের ফি অর্ধেক করে দিবে। চিন্তা করে দেখুন, একজন ব্যবসায়ী যখন শুনে তার ট্রেড লাইসেন্স অর্ধেক হয়ে যাবে, একজন বাড়িওয়ালা যখন শুনে তার হোল্ডিং ট্যাক্স কমবে, তখন তিনি কাকে বেছে নিবে? ইশরাক ব্যস্ত অতীতের কথা নিয়ে, অতীতের কাসুন্দি গাটা নিয়ে, আর ডক্টর মান্নান আছে বর্তমানকে নিয়ে। পুরান ঢাকার ব্যবসায়ী সমাজ যেটা লাভ ক্ষতি করবে সেই হিসাব নিয়ে সে ব্যস্ত আছে। তারা কিন্তু দেখতেছে ইশরাক একজন ঝগড়াটে নেতা আর ডক্টর মান্নান একজন শিক্ষিত সেবক। ডক্টর মান্নান তরুণদের মন জয় করতে সক্ষম, ইতিমধ্যেই তার জন্য তরুণরা কিন্তু অনেক তাকে পছন্দ করতেছে, তরুণরা কিন্তু তাকে গোছে নিয়েছে। এখন আপনারা দেখেন এই সময় এই জায়গায় এসে পুরান ঢাকার সবাই দেখতেছে ইশরাক হোসেন সে সবার হাতে লাঠি তুলে দিয়ে এসে মিছিলে ডাকেন, আর ডক্টর মান্নান তাদের হাতে স্মার্টফোন দিয়ে ক্রিয়েটিভ হতে বলতেছে। পার্থক্য কি? এইখানেই কিন্তু পার্থক্য পরিষ্কার। ঢাকা ছয় আসনে হিন্দু সংখ্যা কিন্তু অনেক বড়, বড় একটা ভোট। বিএনপির ইশরাক হোসেন এতদিন সেই ভোট ব্যাংকের কিন্তু একত্রতা কিন্তু সে নিয়ে এনেছে, কিন্তু পাঁচই আগস্টের পর ইশরাককে ও ইশরাকের কর্মীরা যখন বিভিন্ন জায়গায় উৎসবে মাইথে উঠেছে, জায়গা দখল নিয়ে সবকিছু নিয়ে, তখন মান সে পূজা কমিটির সাথে মতবিনিময় করে সে স্পষ্ট করে বলছে যে আমি সম্পৃক্ততাকে বিশ্বাস করি না, আমরা সবাই বাংলাদেশি, আমরা নির্বাচিত হয়ে কারো সম্পত্তি আমরা দখলবাজি করব না, চাঁদাবাজি করতে দেব না, এবং আমরা এগুলো কিছুই করতে দেবো না। যেখানে বিএনপি কর্মীরা অলরেডি চাঁদাবাজি করতেছে, সেখানে জামায়াতের প্রার্থীরা তারা তাদেরকে মনে করেন আরো আশ্বাস দিতেছে। তাহলে সেখানে অবশ্যই সবাই চাচ্ছে এখন জামাতের লোক। এখন হিন্দু ভোটাররা কিন্তু তার কাছ থেকে মুখ ফিরে এনেছে, সবাই ধানের শীষ থেকে। রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু বলতেছে ইশরাক হোসেন তার বাবার ইমেজের উপরে ভর করে এতদিন রাজনীতি করছে, কিন্তু দুই হাজার ছাব্বিশের স্মার্ট ভোটাররা বাবার নাম দেখে নয়, প্রার্থীর মগজ দেখে ভোট দেবে। হ্যাঁ, ইশরাক হোসেনের এই ডিসকানেক্টেড বা এই জনবিচ্ছিন্নার দায়িত্ব পরাজয়ের মূল কারণ হতে পারে তিনি হাওয়ায় ভাসতেছে আর ডক্টর মান্নান মাটিতে হাঁটতেছেন। সব সমীকরণ মিলিয়ে দেখলে ঢাকা ছয় আসনের ইশরাক হোসেনের খাদের কিনারে সে চলে গেছে, তার পরাজয় নিশ্চিত, তার মেয়র হওয়ার ফ্যান্টাসি তাকে হাস্যকর বানিয়ে দিছে। দ্বিতীয়ত তার মনোরেল, তার থিওরি তাকে অযোগ্য প্রমাণ করছে। আর তৃতীয়ত তার রাজাকার কার্ড দেখানো, সেই রাজাকার রাজাকার তাকে বিচ্ছিন্ন করছে। অন্যদিকে ডক্টর আব্দুল মান্নান তার পিএইচডি প্রজ্ঞা, তার স্মার্ট ইশতেহার, তার পরিচ্ছন্ন ইমেজ দিয়ে সে ভোটারদেরকে মন জয় করে নিয়েছে। তাদের বিশেষজ্ঞরা কিন্তু বলছে এখানে বারোই ফেব্রুয়ারি ইশরাক হোসেন যদি হেরে যায় তাহলে অবাক হওয়ার কিছু নাই এখানে, কারণ জনগণ এখন আর বংশের বড়াই দেখে না, বংশ পরিচয় দেখে না, তারা দেখে কাজের যোগ্যতা। মধ্যবিত্তদের প্রাণে গিয়ে লাগছে ডক্টর মান্নানের এই ট্যাক্স কমানোর প্রতিশ্রুতি আর ইশরাকের রোড ম্যাপের হীন রোডম্যাপহীন এই যে কথাবার্তা, মানুষ এখন বিরক্ত হয়ে গেছে, বুঝছেন? লড়াইটা কিন্তু এখন আর ইশরাক বনাম মান্নার মান্নার ভিতরে নাই, এটা এখন লড়াইটা এখন হয়ে গেছে আবেগ বনাম বাস্তবতা। এখন দেখবেন জনগণ আবেগ দিয়ে আর চলবে না, জনক জনগণ চলবে বাস্তব দিয়া। আপনারা কি মনে করেন সেটাই আমাকে জানাবেন। আশা করি যদি যদি মানুষের বিবেক একটু খাটায় তাহলেই বুঝতে পারবে এখানে কে আসবে এই আসনে। এখানে বিএনপির ভরাডুবি শুধু সময়ের অপেক্ষা এখন, শুধু তার এই উল্টাপাল্টা কথার কারণে। সুপ্রিয় দর্শক, আপনাদের মনের কি কথা? বারোই ফেব্রুয়ারি কি ঢাকা ছয় আসনে আসলে শেষ পর্যন্ত কে হাসবে বিজয়ের হাসি? আপনারা আমাকে কমেন্টস এসে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।